জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গিরিরাজ মহারাজ কি জয়। শ্রী রাধে। তো আজকে ঝুলনের পঞ্চম দিন। আপনাদের কাছে যে কথা দেওয়া হয়েছে যে এই পাঁচ দিন, এই পনেরো দিনে আপনাদের আলাদা আলাদা যে বিশেষ দর্শন, সেই দর্শন করানোর চেষ্টা করব। তো আপনাদের সেই অভিলাষ, যে আপনাদের অভিলাষ আর যে এ দাসের প্রয়াস, সেই জন্য সেই গিরিরাজতটে গিরিরাজ মহারাজের উপরে যে অঙ্গির উপরে আমাদের বিশেষ দর্শন, যে শ্রী দাউজি মহারাজ বলরামজির যে মুকুট চিহ্ন, সেই মুকুট চিহ্ন আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। তো আপনারা সেই দিব্য দর্শন করে নিজেরা যেখানে আছুন না থাকুন না কেন, সেই স্থান থেকে দাউজি মহারাজকে আপনাদের যে প্রেমময় ভাবনা, সেই ভাবনাকে ব্যক্ত করুন এবং এই বিশেষ দর্শন কেউ মিস করবেন না এবং যতটা সম্ভব সকলকে দর্শন করার সুযোগ করে দেবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম। শ্রী রাধে। তো আমরা জয় দাউজি মহারাজ কি জয়। আমরা সেই দিব্য দর্শনের অভিলাষে এগিয়ে যাচ্ছি শ্রী গিরিরাজ মহারাজের কাছে। তো আমরা যদিও গিরিরাজ মহারাজের উপরে উঠতে পারবো না, আমাদের আদেশ নেই, সেই কারণে আপনাদের যে শ্রী মন্দির, শ্রী মন্দিরকে দূর থেকে দর্শন করতে হবে এবং যে আপনাদের বিশেষ দর্শন, সেই বিশেষ দর্শন গিরিরাজ মহারাজের অশেষ করুণায় রজের উপরেই রয়েছে। তো আপনারা সেই দিব্য দর্শন করুন এবং নিজেদের জীবনকে ধন্যাতে ধন্য করুন। এখানে গিরিরাজ মহারাজ বিরাজ বিরাজমান, দেখতেই পাচ্ছেন কত অপূর্ব দৃশ্য এবং দর্শন, যে দর্শন হৃদয়কে হর্ষিত করে এবং ভক্তদের মনোয়াগিনায় ময়ূর নৃত্য করে। তো আসুন, আমরা দেরি করব না, আমরা সেই স্থান দর্শন করি। জয় জয় শ্রী দাও দাদা মহারাজ কি জয়, জয় বলরাম দাও দাদা মহারাজ কি জয়। এই সেই দিব্য স্থান শ্রী রাধে। হ্যাঁ ভক্ত ভক্ত সজ্জন, এই সেই দিব্য স্থান দেখতেই পাচ্ছেন, যেখানে দাও দাদা মুকুট চিহ্ন, যে মুকুট চিহ্ন দেখতে দেখুন আপনারা, এখানে আপনার শ্রী দাউজি মহারাজের মুকুটের যে অগ্রভাগ, সেই অগ্রভাগের যে বর্ণ দেখুন, সেই চিহ্ন সেট এখান থেকে পুরো গোল করে পুরো দাউজি মহারাজের যে মুকুটটা তিনি সোজাভাবে রাখতেন, সেই রাখার যে চিহ্নটা, সেই চিহ্নটা পুরো এখানটা। এবং ভক্তরা প্রতিদিন এখানে এসে সেই জন্য পুষ্প চয়ন করে সেবা করেন। এবং সেই যে দাউদাদার মুকুট চিহ্ন রাখার জন্য গিরিরাজ মহারাজ সাক্ষাৎ তিনি এইভাবে নিজেকে প্রেম আবৃষ্ট প্রেমভাবে তিনি মুকুটের মতো গোল হয়ে গেছে। দেখুন এই অঙ্গটা গিরিরাজ মহারাজের। তো আপনার সেই দিব্যস্থান দর্শন করুন এবং স্পর্শন করুন মানুষে, এবং সকলকে দর্শন করার সুযোগ করে দিন। জয় জয় শ্রী রাধে। তো আপনারা সেই দিব্যস্থান দর্শন করলেন, দর্শন দিব্য চিহ্ন দর্শন করলেন, আপনাদের জীবন এবং অনলাইনের মধ্যে দর্শন করে আপনার ধন্যাতি ধন্য হয়েছেন। তো অন্য কোনো ভিডিওতে আমরা আলাদাভাবে ঠাকুর যে যেরকম কৃপা করবেন আপনাদের দর্শন করার চেষ্টা করবো। আপনারা এভাবেই সঙ্গেই থাকুন। জয় জয় শ্রী রাধে, জয় গিরিরাজ মহারাজ কি জয়।